নমস্কার বন্ধুরা, আজকে আমার বাড়ির মাছের ঝোলের গন্ধে কিন্তু পাড়া একেবারে মাত হয়ে গেছিল। আর আপনারা চাইলে কিন্তু আপনারাও আমার মতন এরকম পাড়া মাত করতে পারেন। রইল স্বাস্থ্যকর সুস্বাদু ভীষণ ভালো একটা মাছের ঝোলের রেসিপি শুধুমাত্র আপনাদের জন্য। একঘেয়ে মাছের ঝোল যদি রান্না করে বোর হয়ে গিয়ে থাকেন তাহলে একবার এইটা ট্রাই করতে পারেন। আমার কর্তা আজকে বাজার থেকে নিয়ে এসেছিল বাড়িতে এই ধরনের বেশ একটা পাকা বোয়াল মাছ। আপনারা যদি বোয়াল মাছ খেতে পছন্দ না করেন তাহলে যে কোনো কম কাঁটার বা আঁশ ছাড়া মাছ দিয়ে কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। আমি আজকে এটা বানিয়েছিলাম বোয়াল মাছ দিয়ে। যারা বোয়াল আর এসব মাছ পছন্দ করেন তারা অনায়াসেই কিন্তু এটা বানাতে পারবেন ঠিক আমার মতন করে। চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেই দিলাম। মাছটা ছিল ভীষণ ভালো আর ফ্রেশ। যথারীতি যেরকম আমরা মাছে নুন হলুদ মাখাই, আমিও সেই একইভাবে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিলাম। কিন্তু তার সঙ্গে যোগ করলাম আরও দুটো জিনিস, যেটা কিন্তু মাছ ভাজার পরে তার স্বাদকে অনেকাংশে বাড়িয়ে দেবে। আর একটা জিনিস যেটা কিন্তু বাড়াবে হচ্ছে আপনাদের, বাঁচাবে হচ্ছে আপনাদেরকে ওই তেল ছিটকানোর হাত থেকে। হ্যাঁ, এই লঙ্কা গুঁড়োটা, লঙ্কা গুঁড়ো নুন হলুদের সঙ্গে একটু মিশিয়ে নিন যাতে মাছ ভাজার পরও স্বাদ বেড়ে যায়। আর দিন হচ্ছে পর্যাপ্ত পরিমাণে একটু তেল। এই তেলটা কিন্তু মাছের গায়ে ভালো করে মাখিয়ে যদি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন তাহলে এই জাতীয় আঁশ ছাড়া মাছগুলো যেভাবে ফাটে সেটা কিন্তু আর ফাটবে না। হ্যাঁ, তা বলে বলছি না যে একেবারেই ফাটবে না, ফাটবে হয়তো খুবই সামান্য, কিন্তু ওই ফেটে সারা গায়ে বিউটি স্পট হয়ে যাওয়ার কোনোই ভয় নেই। দেখতেই পাচ্ছেন আমি মাছগুলোর গায়ে এই নুন হলুদ তেল লঙ্কা গুঁড়ো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এই জাতীয় মাছ তো ভীষণ ভারী ভারী হয়ে থাকে, আর আমার বাড়ির লোকেরা মাছ খেতে ভালোবাসলেও খুব বেশি একটা পছন্দ করে না। তাই আজ আমি আমাদের চারজনের মতন চারটে ওই গাধা বা ওই দাগার দিকের মাছগুলো রেখে দিয়ে এই পেটির দিকের মাছগুলো কিন্তু তুলে রাখবো, যাকে আপনারা কোলের মাছও বলে থাকেন। এইগুলো দিয়ে আমি বানাবো হচ্ছে তেল বোয়াল, যেটা রেসিপিও খুব শিগগিরই শেয়ার করব। আর এই যে 4 পিস মাছ আমি এখানে রেস্টে রেখে দিলাম। আর ওই যে বললাম যে জিনিসের গন্ধে পাড়া মাত হয়ে গেছিলো সেটা আর কিছুই না। আমি শুকনো খোলায় ভেজে নিলাম একটু বেশি পরিমাণে সাদা জিরে, মানে ওই রেগুলার আমরা যে জিরে খেয়ে থাকি সেই জিরে, আর তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা। সাধারণত আমরা ভাজা মশলা হিসাবে জানি জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা বা গোটা গরম মশলা দিয়ে যেটা বানানো হয়, কিন্তু আজ তাদের থেকে সম্পূর্ণ আলাদা হচ্ছে এইটা। শুকনো লঙ্কাটা কিন্তু আপনারা বুঝে ঝাল অনুযায়ী যোগ করবেন। এই মাছ ধরনের একটু রান্নাগুলো তো ঝাল ঝালই পছন্দ লাগে খেতে, তাই আমিও তাই করে নিয়েছিলাম। এটাকে একটু ভেজে নিয়ে এই একটা হামানদিস্তার মধ্যে গুঁড়ো করলাম, কারণ মশলার পরিমাণ তো খুবই কম।
মিক্সিতে গুঁড়ো করলে ঠিক মতন হতো না, আপনারা চাইলে করতেই পারেন। সামান্য একটু নুন দিয়ে আমি এটাকে একটু গুঁড়ো করে নিলাম। আপনাদেরকে আমি বলেইছি, নুন দিয়ে যদি কোনো মশলা গুঁড়ো করেন তাতে কিন্তু গুঁড়োটা খুব ভালো হয়। দেখতেই পাচ্ছেন এটা খুব একটা বেশি দানাদারও নেই, আবার একেবারে ধুলোর মতন গুঁড়োও হয়ে যায়নি। এই মশলাটাকে সাইডে রেখে দিলাম। আর এই করতে করতে আমার এখানে প্রায় 15-20 মিনিট মতন হয়ে গেছে। মাছটাকে রেখে নিয়ে এসে ফ্রাই প্যানে গরম করলাম সর্ষের তেল, আর তার মধ্যেই একে একে কিন্তু মাছগুলোকে আমি ভাজতে দিলাম। তেল বেশ ভালো মতন আমার এখানে গরম হয়ে গিয়েছিল আর এই মাছগুলোকে ভাজতে দিয়ে দিলাম। দেখতেই পারবেন যে আমি কিন্তু মাছগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে ফাটছে না, তবুও আমি একটা এই চাপার ব্যবহার করেছিলাম, যদি ফাটে বলা তো যায় না, সাবধানের মান নেই। প্রত্যেকটা মাছ দেওয়ার পরে পরেই আমি একটু করে চাপা দিয়ে দিচ্ছিলাম। হ্যাঁ, পুরোপুরি চাপা দিইনি, কিন্তু একটু সামান্য ফাঁক রেখেছি, যেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। কারণ পুরো চাপা দিলে ওই ঢাকনার জলগুলো কিন্তু এই মাছের মধ্যে পড়বে, তাতে কিন্তু আরও বেশি করে ফাটবে। যাই হোক, মাছগুলো আমার এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে। খুব একটা বেশি কড়া করেও ভাজবো না, আবার একেবারে নরম করেও না। আমার ফ্রাই প্যানে বেশ সাইডে কিছুটা জায়গা ছিল বলে আমি তাড়াহুড়োর কারণে আলুগুলো ভাজতে দিয়ে দিলাম। এখানে আমার আলুগুলো একটু ছোট ছিল, তাই আমি মাঝখান দিয়ে কেটে এরকম গোল গোল আলুর দমের মতন করেছিলাম। আপনারা চাইলে লম্বা লম্বাও দিতে পারেন। গোল বা লম্বা সেটা তো কোনো কথা নয়, কথা হচ্ছে স্বাদের জন্য। স্বাদটা যদি ভালো হয়, আলু গোল বা লম্বা সেটা নিয়ে মাথা ব্যথা করে লাভ নেই। আলুগুলো এদিক ওদিক নাড়াচাড়া করতে করতে আমার মাছটাও দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। আর ওই যে বলেছিলাম অল্প বিস্তর ফাটবেই, তার কারণ হচ্ছে আরও এই আলুর জলটা যে তেলের ওপরে পড়েছে। এই করতে করতে মাছ ভাজাও হয়ে গেল আর আলুগুলোও কিন্তু আমার বেশ ভাজা হয়ে গেল। আলু ভাজা হয়ে যাওয়ার পরেই আমি আলুগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে রাখলাম। খুব একটা কড়া করে আলুগুলোকেও কিন্তু ভাজিনি, গায়ে একটু হালকা রং ধরতেই আলুগুলোকে আমি তুলে রেখেছি। ও, আপনাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আলুগুলো কিন্তু আমার হালকা ভাপানো ছিল, খুব বেশি একেবারে সিদ্ধ করা ছিল না। মাছ ভাজা আলু ভাজা হয়ে যাওয়ার পরেই ওই পাত্রটি সরিয়ে দিয়ে আমি গ্যাসে বসালাম হচ্ছে কড়া, আর তাতে মাছ আলু ভাজার তেলটা দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমি ওই তেলেই করেছি। তার মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ আর দু টুকরো ছোটো দারচিনি দিয়ে দিলাম। 30 সেকেন্ডসের মতন নাড়াচাড়া করলাম যাতে এই মশলা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি খুব একটা মিহি করে বাটিনি, ওই একটু আধ বাটা মতন আছে, সেটাকে বা তেলের মধ্যে ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে যাবার পরেই একে একে যোগ করলাম কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর রসুন বাটা। সবকে আমি ওই একই সঙ্গে ভালো করে ততক্ষণ পর্যন্তই ভাজলাম যতক্ষণ না পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা চলে গেল, বিশেষ করে ওই আদা রসুনের গন্ধটা। আর এখানে আমি লঙ্কা বেটে ব্যবহার করেছি, আপনারা চাইলে টুকরো করে ব্যবহার করতে পারেন। মাছের ভাজা হয়ে যাবার পরে এর মধ্যে যোগ করলাম হচ্ছে একটুখানি গরম জল, আর মশলার মধ্যে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। গরম জলটা যোগ করার কারণ হচ্ছে যাতে মশলাটা পুড়ে না যায়। আর তার সঙ্গে দিলাম হচ্ছে টুকরো করে কেটে রাখা টমেটো, আর টমেটোকে গলিয়ে দেওয়ার জন্য সম্পূর্ণভাবে স্বাদ মতো নুন। সব কিছুকে ভালো করে মেশাতে থাকলাম ততক্ষণই যতক্ষণ না এখান থেকে তেল বেরিয়ে আসলো। ক্যামেরার আলোটা একটু কমে গেছে, তার কারণ হচ্ছে ফটাস করে কারেন্টটা অফ হয়ে গেছে। আমার রান্নাঘরের আলোটা আসলে বন্ধ হয়ে গেছে তো তাই জন্য। যাই হোক, মশলা থেকে তেলটা ছেড়ে দিলেই তার মধ্যে সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর ওই যে পাত্রে তুলে রেখেন তার থেকে ওই যে আলুর রসের মতন যেটা বেরিয়েছিল তেল জলটা, ওটাও দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে দিলাম হচ্ছে গরম জল। হ্যাঁ, আপনারাও কিন্তু এ রান্নায় গরম জলটাই ব্যবহার করবেন। আর ওই যে আমি আলুর দমের আগের রেসিপিটাতে বলেছিলাম, এখন যেহেতু নতুন আলু যখন রান্না করবেন তাতে অবশ্যই গরম জলটাই ব্যবহার করবেন। কারণ নতুন আলুর যে বৈশিষ্ট্য আছে না, ঠান্ডা হয়ে গেলেই শক্ত হয়ে যায়। এই গরম জলটা ব্যবহার করার কারণে কিন্তু সেটা হবে না। আর তাছাড়া আমি তো এই সব ধরনের রান্নাতে সাধারণত গরম জলই ব্যবহার করে থাকি। যাই হোক, ঝোলটা হালকা ফুটে উঠলেই দিয়ে দিলাম এক মুঠো মতন হচ্ছে ধনে পাতা টুকরো আর একটা লাল লঙ্কার টুকরো। টেস্টের ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটাকে ফুটতে দিলাম। ততক্ষণই ঝোলটা আমি ফোটাবো যতটা পরিমাণ আমি এখানে ঝোল রাখতে চাই। হ্যাঁ, একটা কথা আপনাদের বলি, জলটা একটু বুঝে শুনেই দেবেন, এমন অতিরিক্ত জল দিয়ে দেবেন না যাতে ঝোলটা একেবারে পানসা হয়ে যায়, বা এমন কম জলও দেবেন না যাতে একেবারে মশলাটা বেশি হয়ে গিয়ে ঝোলটা বিস্বাদ খেতে লাগে। আপনারা বুঝে শুনে কিন্তু এখানে জলের ব্যবহারটা করবেন। আমি এখানে ভালো করে ঝোলটা ফুটে উঠতেই এর মধ্যে যোগ করে দিয়েছিলাম হচ্ছে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো কিন্তু খুব একটা বেশি ফোটানোর দরকার নেই, এপিট ওপিট করে এই 2 থেকে 3 মিনিট মতন ফুটিয়ে নিলেই হবে। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করলাম এটাই ছিল আমার রবিবারের দুপুরের রেসিপি। মাংস বাদ দিয়ে আজ আমরা এই বোয়াল মাছের রসাটাই বানিয়েছিলাম, আর খেতে হয়েছিল দারুণ সুস্বাদু। গরম ভাত দিয়ে ভীষণ ভালো লাগছিল। আমি যেভাবে বলেছি একবার এইভাবে বানিয়ে দেখুন। যাই হোক, ঝোল তো ফুটে উঠল। ও এর ফাঁকে দিয়েছিলাম হচ্ছে আমি সেই যে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা, জিরে, সেটার। আর কেন বলেছি এটা স্বাস্থ্যকর, জিরে তো আমাদের স্বাস্থ্যের জন্য অবশ্যই ভালো। এই যে এতটা রিচ একটা রান্না, তার মধ্যে যদি ভাজা জিরের গুঁড়োটা পড়ে তাতে কিন্তু হজমের আমাদের অনেকটাই সুবিধা করবে। যাই হোক, বক বক তো অনেক হলো, আর আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার রান্নাটাও হয়ে গেল। তাহলে আজ এই পর্যন্তই থাকলো। খুব শিগগিরই আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আমার দেখা হবে, কথা হবে। ও দেখা তো সচরাচর হয় না, কথাই হয়ে থাকে। তাহলে কি ভাবছেন, একবার এরকম macherjhol বানিয়ে খাবেন? আমি বলছি একবার বানিয়ে খান, ভীষণ সুস্বাদু, ভীষণ ভালো খেতে হয়। একটা পদ দিয়েই কিন্তু আপনার পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে, আর বাড়ির সবাই আপনার প্রশংসা না করে থাকতেই পারবে না। তা চললাম আজকে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ও হ্যাঁ, যেটা বলার ছিল, সাবস্ক্রাইব জানিয়ে আপনারা করবেন, আর লাইক শেয়ার তো ওটা আপনারা করেই থাকেন, তবু একবার বললাম, যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা যত ভালো আমাকে বাসবেন ততই কিন্তু আমার ভিডিও দেওয়ার উৎসাহটা বাড়বে। তাহলে টাটা, দেখা হবে খুব শিগগিরই। আর হ্যাঁ বন্ধুরা, করছেন তো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব? মনে থাকে যেন, বন্ধু হয়ে বন্ধুর সাথে এইটুকুনি তো করাই যায়। তাহলে টাটা।